ভাইরা আমার, আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন, কামা আরসালনা ফীকুম রাসূলান। কামা যেমনি ভাবে, আরসালনা আমি আল্লাহ প্রেরণ করেছি, ফিকুম তোমাদের মধ্য থেকে, রাসূলান একজন সম্মানিত রসুল। এই লামালিফুর উপরে দুই জবর আছে। ছাত্ররা বলো, দুই জবর, দুই জের, দুই পেশ, এগুলোর কি বলা হয়? জোরে বল, কি বলা হয়? তানবিন। আর তানবিন ও কাদ ইউস্তামালু লিতাহকিরে আবিত তাকলিলে আবিত তাকসিরে আবিত তাজিমে। তানবিন কখনো তাহাকির ছোটর জন্য ব্যবহার হয়, ছোটতার জন্য, কখনো কিল্লাত ছোট বোঝানোর জন্য, হেকারত বোঝানোর জন্য, তাকসির কাসরত অধিক বোঝানোর জন্য, তাজিম সম্মান বোঝানোর জন্য। তো আল্লাহ বলেন, ও আমার বান্দারা, যেমনিভাবে আমি তোমাদের নিকটে আমি আল্লাহ প্রেরণ করেছি এমন একজন রসুল যিনি সম্মানওয়ালা, বরকতওয়ালা, আজমতওয়ালা, নিয়ামতওয়ালা, কুদরতওয়ালা, সিরাজাম মনির, রাউফুর রহিম, আনিসুল গারিবিন, রাহাতুল আশিকিন, সিরাজুস সালিকিন, সিরাজুম মনির, নবিয়ুল আম্বিয়া, হাইয়ুন, যিনি জীবিত, জীবিত করনেওয়ালা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন একজন সম্মানিত রাসূল তোমাদের মধ্য থেকে আমি আল্লাহ প্রেরণ করেছি। ওই রসুলের ডিউটি কি? আল্লাহ বলে দিচ্ছেন, ইয়াতলু আলাইকুম আয়াতিনা, এই রসুল তোমাদের কাছে আমার আয়াতগুলা তালাওয়াত করে করে শোনাবে। ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়ায়ুজাক্কিকুম, তোমরা যত নাপাক লইয়া যাও আমার রসুল তোমাদেরকে পাক বানাবে।
সুবহানাল্লাহ।
পাক বানায় কেডায়? নবীজি। কে বানায়? আরো ধরুন, কে বানায়? নবীজি বানায়। এটা কি আমার ফতুয়া না আল্লাহ? আপনার কাপড়ে ময়লা লাগছে, সাবান দিয়া ডলছেন, কাপড় কি পরিষ্কার হয়েছে? উত্তর দেন না কেন? না হয় নাই। কি আছে আরো? পানির দরকার লাগে কিনা? প্রথম সাবান ডললেন, আপনার ময়লা উঠলো, কাপড় এখনো কি পরিষ্কার? কিসের দরকার? পানির দরকার। তো পানির মধ্যে আপনি খাসারছেন, এখন কাপড় কি পরিষ্কার? যেমন কি বায়ু আমার আপনার কালবে বিভিন্ন ষড়রিপুর কারণে মরীচিকা লেগে আছে, নেফাকি আছে, শিরকিয়ত আছে, বেদাত আছে, কুফরিয়ত আছে, এগুলা দুনিয়ার বঙ্গোপসাগর, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগরের পানি দিয়া ধুইব, পবিত্র হবে কিনা?
পরিষ্কার।
উত্তর দেন না কেন?
ও আল্লাহ, আমার এই কলবের মরীচিকা দূর করার জন্য, আমার নাপাক দূর করার জন্য পানি তো প্রশান্ত মহাসাগরের পানি দিয়ে পারলাম না, আমার পাশেই বঙ্গোপসাগর, এই সাগরের পানি দিয়েও পারলাম না। মাওলাই কারিম, তুমি বলো আল্লাহ, আমার এই আত্মিক দেহকে পবিত্র বানানোর জন্য কোনো জায়গায় পানি রাখছো কিনা? আল্লাহ কয়, পানির সেন্টার হচ্ছে মদিনাতুল মুনাওয়ারা, সেখান থেকে সাপ্লাই হচ্ছে, সেখান থেকে সেই পানি সাপ্লাই হচ্ছে হুজুর গৌসুল আজম গৌসি ইয়াজদানি হাইকেলে নূরানি পীর হক্কানি মুশকিল আসানি কুতুব রব্বানি মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি গিলানি আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেখান থেকে সাপ্লাই হচ্ছে আজিমুল বারাকাত মুজাদ্দিদ দিন মিল্লাত ইমাম আহলে সুন্নাত ইমাম ইশক ওয়াল মুহাব্বত ইমাম আহমদ রেজা ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে সেখান থেকে সাপ্লাই হচ্ছে মুজাদ্দিদ দিন মিল্লাত আমিরে শরীয়ত আমিরে তরিকত আমিরে হাকিকত আমিরে মারিফত মসলকে আলা হযরতের ঝান্ডাধারী আল্লামা গাজী আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলার মাজার শরীফে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী আলীর দুশমনেরা, রেজভিয়া দরবার শরীফ।
আল্লাহু আকবার। ইয়া হুশিয়ার সাবধান, তুমি যদি সেই পানি সঞ্চয় করতে পারো, তোমার আত্মিক দেহ নাপাক থাকবে না, পাক হয়ে যাবে। এ শাহপুরের রেজভিয়া দরবার শরীফের ভাই বাবা এবং পর্দানিশীন মা বোন সকলের উদ্দেশ্যে বলে যাচ্ছি, ওই পানি ব্যতীত আপনি পাক হইতে পারবেন না। ওই পানি হচ্ছে মাদ্দায়ে নূরের নবুয়তের ফয়েজ, যাহা আল্লাহর ওলির সিনার ভিতরে আল্লাহ ঢেলে দিয়েছেন। এই জন্য তার সাথে সোহবত, তার সাথে মোহাব্বত, তার সাথে এশক, তার সাথে প্রেম বিনিময়, তার সাথে হৃদ্যতার সম্পর্ক যেমন সাহাবায়ে কেরামের ছিল নবীজির সাথে, তাবিনদের ছিল সাহাবীদের সাথে, তাবে তাবিনদের ছিল তাবিনদের সাথে, যুগের ইমামগণের সম্পর্ক ছিল তাদের সাথে, গৌস কুতুব সজীব নকিব আরেফ আবদাল যারা ছিল তাদের সাথে তাদের ভক্তদের যে সোহবত মহব্বত ছিল, সেই সোহবত মহব্বত আপনি আমি যারা মুরিদ রেজভী বাবার তার সাথে থাকতেই হবে। ভিন্নতা হবে, আপনার আসল দেহ পাক হবে। আসল দেহ পাক বানানোর কারিগর হচ্ছেন আপন আপন মুর্শিদ। সেখানে পানি আছে, এটা কোন পানি? নূরে নবুয়তের পানি, যেটা হলো সিরাজুম মনিরের দেওয়া। জোর বলুন সুবহানাল্লাহ। আপনারা আমার ক্লিয়ার কথা বুঝতে পারছেন? আমি আশা করি কয়েক ঘন্টার কথা আপনাদেরকে কয়েক কথার মধ্যে বলার চেষ্টা করেছি। হুজুরকে আপনারা নিয়ে আসেন। দুরূদ শরীফ আল্লাহুম্মা وعلى آل سيدنا محمد. اللهم محمد وعلى آل। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে আপন আপন মুর্শিদের দামানে কবুল করে। সকলে বলেন আমিন।